সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত কৃষি বিষয়ক আয়োজন নাবা ক্রপ কেয়ার নিবেদিত দীপ্ত কৃষি জিজ্ঞাসা পাওয়ার্ড বাই কাজী ফার্মসের এই সপ্তাহের আয়োজনে। দর্শক, সারা সপ্তাহ জুড়ে চিঠি, ফোন কল, মেসেঞ্জার বা ভিডিও কলের মাধ্যমে আপনারা যে সকল প্রশ্ন, কৃষি বিষয়ক যে সকল সমস্যা আমাদের কাছে পাঠিয়ে থাকেন, সেই সবেরই সমাধান দেই আমরা আমাদের এই সাপ্তাহিক আয়োজনে। এবং এই সমাধান দেবার জন্য আমাদের মাঝে স্টুডিওতে থাকেন একজন বিশেষজ্ঞ। আজকে বিশেষজ্ঞ হিসেবে আপনাদের মাঝে উপস্থিত আছেন professor doctor Anup Kumar Talukdar, gynaecology, obstetric and reproductive health বিভাগ, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। স্যার, আমাদের দেশে গবাদি পশু একটি খুবই গুরুত্বপূর্ণ একটা সম্পদ। অনেক কৃষকের অনেক প্রশ্ন থাকে যেটি তারা সরাসরি সমাধান হয়তো অফিস থেকে পাচ্ছেন না সব সময় বা যেতে পারছেন না। সেক্ষেত্রে আপনার কাছে প্রথম প্রশ্নটা আছে আরিফ হোসেনের। আরিফ হোসেন ফরিদপুর থেকে বলছেন, গরু মুখ দিয়ে অতিরিক্ত লালা ফেলছে, এটি কি রিফট ভ্যালি রোগ কিনা, হলে এর সমাধান কি?
ধন্যবাদ যিনি প্রশ্ন করেছেন। রিফট ভ্যালি ফিভার এই রোগটি একটি ভাইরাসজনিত রোগ।
আচ্ছা
গরু, ছাগল, মহিষ এবং উটেও এই রোগটি হয়, কিন্তু এই রোগটি হওয়ার এখন পর্যন্ত কোনো রিপোর্ট বাংলাদেশে নেই গরুতে আর কি।
আচ্ছা,
সাধারণত এটি আফ্রিকাতে হয় এবং মিডল ইস্টের কিছু দেশে হয়।
হুম,
এটি মসকিউটো বর্ন ডিজিজ অ্যাকচুয়ালি, তবে ভেক্টর হিসেবে এই রোগটি নিয়ে আসে আর কি।
আচ্ছা, মানে মসকিটো ভেক্টর হিসেবে এই রোগটা নিয়ে আসে।
তবে বাংলাদেশের যেহেতু আমাদের দেশের টেম্পারেচার এটা ট্রপিক্যাল ক্লাইমেট আমরা ওয়েদার বলি, এবং হ্যাঁ এবং হাই হিউমিড থাকে, এখানে কিন্তু মসকিউটোর একটা ব্রিডিংয়ের জন্য একটা জিনিস প্রাদুর্ভাব বেশি, এটি হওয়ার সম্ভাবনা রয়েছে আর কি অদূর ভবিষ্যতে আর কি।
একটু উষ্ণ আবহাওয়া, প্রাদুর্ভাব বেশি।
আমি যতটুকু জানি যে গবেষণায় এখন পর্যন্ত এই রোগটি বাংলাদেশে রিপোর্ট হয়নি এখন পর্যন্ত আর কি।
আচ্ছা
2017 এবং 2018 সালের পর্যন্ত একটি স্টাডি হয়েছে। তারা এই যেহেতু এটি ভাইরাসজনিত রোগ, এই রোগটি হলে এর বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হয় শরীরে। একটি স্টাডিতে দেখা গেছে, বাংলাদেশের একটি স্টাডিতে, যে এই রোগটির বিরুদ্ধে কোনো অ্যান্টিবডি গরুর রক্তে পাওয়া যায়নি, এবং এই গবেষণাটি প্রকাশিত হয়েছে 2023 সালে।
আচ্ছা, তার মানে এখন পর্যন্ত অফিসিয়ালি এটি না, তাহলে লালা পড়ার কারণটা কি হতে পারে?
লালা পড়ার আসলে অনেক কারণ থাকতে পারে। প্রথমত হতে পারে যে মুখে যদি কোনো ইনজুরি হয়, কোনো ক্ষত হয় বা আলসার হয়, সেক্ষেত্রে লালা পড়তে পারে।
হুম
কিছু ইনফেকশিয়াস কারণ আছে, যদি রেবিস হয় বা গরুর ক্ষেত্রে সাধারণত ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, আমরা যেটিকে খুরা রোগ বলি, সেক্ষেত্রে লালা পড়তে পারে।
হুম হুম
অনেক সময় ইনডাইজেশন হয় বা রুমিনাল অ্যাসিডোসিস আমরা বলি।
তাহলে এটা উনি আসলে এটা আইডেন্টিফাই করবেন কিভাবে?
লক্ষণ ভেদে যে লালা যদি যদি খোরা রোগ হয়ে থাকে তাহলে এর সাথে আরও কিছু লক্ষণ পাওয়া যাবে, খোরাবে আর কি। তার যেহেতু গরু হচ্ছে ক্লুবেন হোপড অ্যানিম্যাল আমরা বলি, খোরাবে এবং লালা পড়বে, তার জ্বর থাকবে বেশি আর কি।
তাহলে আসলে একজন পশু চিকিৎসককে আসলে সেক্ষেত্রে দেখাতে হবে।
আসলে এটিকে ইয়ে করতে হবে। কিন্তু আমি খুবই সারপ্রাইজড হয়েছি যে রিফট ভ্যালি ফিভার নামটি যে অন্তত আমাদের খামারিরা জেনেছেন।
আসলে ইন্টারনেটের কল্যাণে আসলে
জি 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 এটি আমি খুব আনন্দিত হয়েছি আর কি, যে আমাদের কৃষকরা অনেক এগিয়েছেন।
আসলে আমরাও চাই আমাদের কৃষকরা এভাবেই সচেতন হয়ে উঠুক।
জি জি জি।
অনেক ধন্যবাদ স্যার। পরের প্রশ্ন ভোলা থেকে রশিদ মিয়া, তিনি প্রশ্ন করছেন, ছাগলের খোঁড়ানো এবং গায়ে গুটি দেখা দিলে চিকিৎসা কি হবে?
আসলে ছাগলে খোরানো এবং গুটি দেখা দুটি আলাদা বিষয় আমার দৃষ্টিতে আর কি।
হুম
ছাগল খোঁড়াতে পারে অনেক সময় যদি পায়ে, আমাদের মানুষের ক্ষেত্রেও হয়, যদি ইনজুরি হয়, কোনো ফ্র্যাকচার হয়, কোনো ক্ষত যদি তৈরি হয়, আর্থ্রাইটিস হলেও খোঁড়াতে পারে। কিন্তু ছাগলের ক্ষেত্রে একটা সাধারণ রোগ আছে, আমরা ফুট রট বলি আর কি।
হুম
এটি একটি ব্যাকটেরিয়া জনিত রোগ, এই রোগটি হলেও ছাগল খোঁড়াতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা।
এবং এই ফুট রট রোগে যদি ছাগল আক্রান্ত হয় তাহলে 5 থেকে 10 ভাগ, 5 থেকে 10 শতকরা কপার সালফেট এই সলিউশন তৈরি করে ফুট বাথ করতে হবে আর কি, 10 মিনিটস
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন 5 থেকে 7 দিন একবার করে আর কি।
এটা অনেক ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দীপ্ত কৃষি টিম আসলে আমাদের মাঠ পর্যায়ের কৃষকের কাছ থেকেও প্রশ্ন তুলে নিয়ে আসে সরাসরি তাদের সাথে যোগাযোগের মাধ্যমে। তো এবার আমরা তেমনই একজন কৃষক ভাইয়ের প্রশ্ন শুনবো ভিডিও কলে।
তো বর্তমানে একটা সমস্যা অনেক খামারিরা ফেস করতেছে, মাঝে মাঝে আমি ফেস করি, সেটা হচ্ছে গরুর তাপমাত্রা। গরুর গায়ে তাপমাত্রা আপ হয়ে গেছে বা ডাউন হয়ে গেছে। আপ হয়ে গেলে বোঝা যায় তাপমাত্রা বেড়ে গেছে, জ্বর আসছে, কিন্তু ডাউন হয়ে গেলে অনেকেই বুঝে না। সেক্ষেত্রে অনেকে না বুঝে কি করে অ্যান্টিবায়োটিক পুশ করে বা বিভিন্ন শরীর হিটার ওষুধ পুশ করে। আমার জানা মতো অনেকেই এরকম সমস্যায় পড়ে অনেকে গরু অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এই বিষয়ে যদি কিছু বলতেন তাহলে অনেক খামারিরা উপকৃত।
কৃষক ভাইয়ের প্রশ্ন ছিল, তাপমাত্রা হঠাৎ বেড়ে গেলে আমরা অ্যান্টিবায়োটিক দিই, কিন্তু কমে গেলে কি করতে হবে আসলে?
হ্যাঁ, ধন্যবাদ যিনি প্রশ্ন করেছেন। খুবই চমৎকার এবং সময় উপযোগী প্রশ্ন আমি মনে করি আর কি। কারণ আমরা যেভাবে যত্রতত্র অ্যান্টিবায়োটিক ব্যবহার করি প্রাণী এবং মানুষের ক্ষেত্রেও, কিন্তু সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হওয়ার একটা সম্ভাবনা রয়েছে প্রাণীর ক্ষেত্রেও আর কি।
হুম, একদম। হুম হুম
তো আসলে আমরা যখন শরীরের তাপমাত্রা বেড়ে যায় তখন আমরা সাধারণত মানুষের ক্ষেত্রেও কিন্তু আমরা সাধারণত প্যারাসিটামল জাতীয় ওষুধ খেয়ে থাকি। প্রথমেই কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক আমরা ডাক্তাররাও প্রেসক্রাইব করেন না আর কি।
না।
যখন জ্বর হয় কোনো ব্যাকটেরিয়াজনিত রোগের কারণে, যেমন নিউমোনিয়া হতে পারে বা ম্যাস্টাইটিস হতে পারে, এবং গরু যখন অবসাদ এবং ক্লান্ত থাকে, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, শ্বাসকষ্ট হয় এবং ফুলে যাওয়া শরীরের কোথাও ব্যথা আছে মনে হয়, তখন আমরা অ্যান্টিবায়োটিক যদি হাই ফিভার থাকে আমরা প্রেসক্রাইব করে থাকি আর কি।
হুম, আচ্ছা,
আর আপনি জানেন যে ভাইরাল ডিজিজের ক্ষেত্রে কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক কাজ করে না।
অ্যান্টিবায়োটিক আসলে কাজ করবে না।
আমরা বলি যে মানে চিকিৎসা দিলেও 7 দিন, না দিলেও 7 দিন, একটি কথার কথা রয়েছে আর কি।
হুম
সুতরাং একজন বিশেষজ্ঞ প্রাণী চিকিৎসকের পরামর্শ নিয়েই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে শরীরে আর কি। এটি একটি বিষয়। আর যিনি প্রশ্ন করেছেন যে শরীরের তাপমাত্রা কমে গেলে, শরীরের তাপমাত্রা কমে যায় অনেক সময় যদি এনভায়রনমেন্টের টেম্পারেচার অনেক কমে যায়, বা একটি খুবই বিপাকজনিত একটি রোগ আছে, আমরা মিল্ক ফিভার বলি, দুগ্ধজ্বর বলি বাংলায়, সেক্ষেত্রেও শরীরের তাপমাত্রা কমে যায় এবং প্রাণীর মৃত্যু পর্যন্ত হতে পারে।
হুম, আচ্ছা
সেক্ষেত্রে আমরা ক্যালসিয়াম বোরোগ্লুকোনেট সলিউশন দিয়ে আমরা ইন্ট্রাভেনাস খুব স্লোলি এই ওষুধটা দিতে হয় এবং অবশ্যই একজন রেজিস্টার্ড প্রাণী চিকিৎসক এই ওষুধটি প্রয়োগ করবেন।
আচ্ছা, মানে ইনজেকশনের মাধ্যমে পুশ করতে হয়। তার মানে আসলে তাপমাত্রা বেড়ে যাওয়া এবং কমে যাওয়া উভয়টি আসলে খুবই চিন্তার কারণ গবাদি পশুর ক্ষেত্রে।
আমার মূল কথা হচ্ছে অ্যান্টিবায়োটিক যত্রতত্র ব্যবহার করা যাবে না যতক্ষণ না পর্যন্ত একজন প্রাণী চিকিৎসক এটি নিশ্চিত।
নিশ্চিত হচ্ছে। স্যার, সোশ্যাল মিডিয়ার যুগে আজকাল কৃষকরা আমাদের কাছে মেসেঞ্জারে অনেক প্রশ্ন করেন, তেমনই দুটো প্রশ্ন আছে আমাদের মেসেঞ্জার থেকে। প্রথম প্রশ্নটি নরসিংদী থেকে ফাহিম করেছেন, তিনি জানতে চেয়েছেন হাঁসের ঠোঁট কালো হয়ে যাচ্ছে, সমাধান কি?
আমরা জানি যে হাঁসের ঠোঁট, যিনি প্রশ্নটি করেছেন যে জ্যান্থোফিল একটা পিগমেন্ট আছে, এটি হলুদ রঙের একটা পিগমেন্ট, এটি থাকার কারণে আমরা কিন্তু এটা হলুদ দেখি আর কি ঠোঁটটাকে।
হুম হুম
কিন্তু বেসিক্যালি যে তাদের ঠোঁট কিন্তু কালো থাকে, আমাদের শরীরে যে মেলাটোনিন পিগমেন্ট আছে সেই কারণে কালো থাকে আর কি।
হুম
যখন সাধারণত হাঁস ডিম পাড়ে তখন আমরা জানি যে ডিমের কুসুম কিন্তু হলুদ, এই জ্যান্থোফিল পিগমেন্টটা তখন বডি থেকে সে ডিমে নিয়ে যায় আর কি, ইয়ক্সেকে আর কি, কুসুমে, তখন এটি ফিজিওলজিক্যালি কমে যেতে পারে।
হুম আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে পরামর্শ হচ্ছে যেটি যে সমস্ত খাবারে, হাঁসের খাবারে জ্যান্থোফিল পিগমেন্ট আছে, বিশেষ করে যে সমস্ত হাঁস ডিম দেয় তাদের ক্ষেত্রে যেমন ইয়েলো মেজ, যেটা ভুট্টা, হ্যাঁ ভুট্টার গুঁড়া, তারপরে আলফা আলফা একটা প্লান্ট আছে, এটাকে চপিং করে, এটাও কিন্তু জ্যান্থোফিলের পিগমেন্ট প্রচুর পরিমাণে আছে।
ভুট্টা আর কি, হ্যাঁ হ্যাঁ। পরে মেসেঞ্জারে আরেকটি প্রশ্ন নেত্রকোনা থেকে লতিফ মিয়া করেছেন প্রশ্নটি, যে গরুর জিহ্বা ফুলে গেলে এর সমাধান কি?
গরুর জিহ্বা সাধারণত ফুলে যায়, এটি একটি ব্যাকটেরিয়া জনিত রোগ। আমরা আমাদের ভেটেরিনারি ল্যাঙ্গুয়েজে আমরা বলি অ্যাক্টিনোব্যাসিলোসিস বা উডেন টাং, মানে কাঠের মতো জিহ্বা হয়ে যাওয়া আর কি, শক্ত হয়ে যাওয়া।
আচ্ছা, শক্ত হয়ে যায়। আচ্ছা,
এটি সাধারণত মুখে যদি কোনো আঘাত বা কোনো যদি থ্রন জাতীয় খাবার, শক্ত কোনো খাবারের কারণে তারপরে ব্যাকটেরিয়াটা আক্রমণ করার জন্য এটা একটা সুযোগ পায় আর কি।
হুম, আচ্ছা, মানে এটা কি কোনো আঘাতপ্রাপ্ত হলে জিহ্বা এরকম আক্রমণ?
আঘাতপ্রাপ্ত হলে ব্যাকটেরিয়াটা তখন স্কিন অ্যাব্রেশন করে, হ্যাঁ, এটার ডেফিনিট সাইট হচ্ছে আর কি, এফেক্ট আমরা কিছু কিছু রোগের ক্ষেত্রে বলি যে তাদেরকে প্রিডাইলেকশন সাইট বলি আমরা, মেডিকেল ল্যাঙ্গুয়েজ প্রিডাইলেকশন সাইট।
হ্যাঁ, হুম,
তো এটা জিহ্বাতে এই ব্যাকটেরিয়াটা আক্রমণ করে বেশি আর কি।
আচ্ছা,
তো সেক্ষেত্রে এটার চিকিৎসা যেটা সোডিয়াম আয়োডাইড, এটা আমরা ইন্ট্রাভেনাস একদম শিরায় আমরা ইঞ্জেকশন দিই খুব স্লোলি, সাধারণত 70 থেকে 100 মিলি একটি গরুতে ইঞ্জেকশন দেওয়া যেতে পারে এবং আমরা প্রয়োজনে 3 দিন পরে আমরা আবার এই ইঞ্জেকশনটি দিতে পারি।
হুম,
কিন্তু আমরা এখানে যেহেতু সোডিয়াম আয়োডাইড ইঞ্জেকশন দিচ্ছি, এই ইঞ্জেকশনটা অবশ্যই একজন রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসক ওনার পরামর্শটি দিতে হবে, নতুবা কিন্তু ওভারডোজ হলে কিন্তু আয়োডিন টক্সিসিটি হতে পারে।
আমাদের তো সামনে একেবারে কাছে চলে এসেছে স্যার কোরবানি ঈদ। তো এই ঈদে যারা গবাদি পশু কিনবেন, প্রধানত আমাদের দেশে গরু এবং খাসি কেনা হয় বেশি, তারা মাঠে যেয়ে বা তারা যে হাটে যাবেন সেখানে যে তারা কি কি দেখবেন আসলে একটা সুস্থ পশু কেনার ক্ষেত্রে?
আমরা আসলে যারা সাধারণ মানুষজন তারা কিন্তু একটা সুস্থ পশুকে দেখার যে লক্ষণগুলো আছে তারা দূর থেকেই অবজার্ভ করতে পারবেন।
হুম। আচ্ছা।
যেমন পশুটি কি খাবার খাচ্ছে কিনা, অসুস্থ থাকলেও সে খাবার খেতে চাবে না, পানি খাচ্ছে কিনা ঠিক মতো, তার চামড়ার আমরা ফার বলি আর কি টেকনিক্যালি, যে লোমগুলা সেগুলা যদি জ্বর থাকে বা অসুস্থ থাকে তাহলে উস্কু কুস্কু থাকবে, খাড়া হয়ে থাকবে আর কি, নর্মাল থাকবে।
হুম হুম। খাড়া হয়ে থাকবে,
তারপরে মুখ দিয়ে কোনো লালা পড়ছে কিনা, নাক দিয়ে কোনো নেজাল ডিসচার্জ আছে কিনা, এগুলো দেখা যেতে পারে।
হুম হুম
জননাঙ্গে কোনো অ্যাবনর্মাল ডিসচার্জ আছে কিনা সেগুলো দেখা যেতে পারে।
হুম
স্কিনে কোনো লেশন আছে কিনা, কোনো ক্ষত আছে কিনা, এগুলো দেখা যেতে পারে।
হুম
মনে রাখবেন যদি কোনো ইনফেকশনজনিত গরু বা ছাগলে যদি রোগ থাকে তাহলে তারা ডিপ্রেস থাকবে, অবসাদগ্রস্ত হবে, ক্লান্ত থাকবে, খাবে না।
হুম হুম। আমাদের সাথে একজন কৃষক আছেন সরাসরি ফোন কলে, তিনি তার সমস্যা আপনাকে সরাসরি জানাবেন, আমরা তার সাথে কথা বলি। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি কৃষক ভাই, আপনার প্রশ্ন করবেন, তার আগে আপনি নাম এবং আপনি কোথা থেকে বলছেন সেটা আমাদের বিশেষজ্ঞকে জানিয়ে প্রশ্নটি করুন।
জি, আমি রাশিদুল ইসলাম বলছিলাম সিরাজগঞ্জ থেকে।
জি রাশেদ ভাই, প্রশ্নটি করুন।
স্যার, আমি খুব ছোট্ট পরিসরে 10টা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে আর কি আমি খামার করেছি, জাস্ট প্রথমে বোঝার জন্য। তো আমি যেহেতু একদমই নতুন এই ইয়েতে খামারি হিসেবে, তো আমার ছাগলগুলো ভালোই ছিল, মোটামুটি খুব ভালোভাবে স্বাচ্ছন্দ্যে খাবার দাবার খাচ্ছিল।
হুম
কিন্তু হঠাৎ করে ছাগলদের বেশ কয়েকটা ছাগলের মুখে ঘা এবং গায়ে লালচে ফুসকুড়ি টাইপের দেখা গিয়েছে। তো এই জন্য ছাগল একটু কম খাবার খাচ্ছে বা খাচ্ছে না। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে কোনো এখনো মেডিসিন দেই নাই।
হুম।
তো আপনার কাছ থেকে জাস্ট একটু পরামর্শ চাচ্ছিলাম স্যার, এই জন্য ফোন দেওয়া।
এটা কতদিন ধরে দেখা যাচ্ছে?
এটা মোটামুটি 3-4 দিন হয়ে গেছে আর কি। হঠাৎ করে জিনিসটা আমার চোখে পড়ছে, মানে ওইভাবে কখনো খেয়াল করা হয়নি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
আমি মনে করি এই রোগটি হচ্ছে কন্টাজিয়াস ইকথেমা আমরা বলি আমাদের ভেটেরিনারি ল্যাঙ্গুয়েজে আর কি, অথবা স্কেবি মাউথ, একটু লেমন টার্ম হতে পারে, স্ক্যাব ফরমেশন হয় আর কি এখানে মাউথে।
আচ্ছা। হুম। আচ্ছা, মানে চুলকানি ধরনের একটা।
হ্যাঁ, একটু স্ক্যাব ফরমেশন হয়, যেমন ঠোঁটের কোনায়, ঠোঁটে, নস্ট্রিলে আমরা বলি, নাকে, মুখের ভিতরেও হতে পারে, বা শরীরের যে কোনো জায়গায়, এমনকি
হুম
পায়েও পর্যন্ত হতে পারে, তখন কিন্তু আবার খোঁড়াতে পারে, ওই আগের রোগটার সাথেই একটা সম্পর্ক এখানেও থাকতে পারে আর কি।
হুম হুম
তো এটি একটি ভাইরাসজনিত রোগ। খামারি ভাইয়ের প্রতি আমার পরামর্শ হচ্ছে প্রথমেই আক্রান্ত ছাগলগুলোকে অবশ্যই সুস্থ ছাগল থেকে প্রথমে আলাদা করে ফেলতে হবে।
আলাদা করে ফেলতে হবে। হ্যাঁ।
তারপর যে অসুস্থ যে ছাগলগুলি আছে সেগুলোকে, যেহেতু আমি বলেছি যে এটা ভাইরাসজনিত রোগ, আসলে স্পেসিফিক কোনো চিকিৎসা নেই, আমরা বলি এটা সেলফ লিমিটিং ডিজিজ, আসলে একা একাই ভালো হয়ে যাবে আর কি।
হুম হুম
তবুও আমরা কিছু সাপোর্টিভ থেরাপি দিই। আর যদি সেকেন্ডারি ব্যাকটেরিয়া, কারণ ওই ভাইরাসজনিত রোগের ইমিউনিটি সাপ্রেস হয়, তখন কিন্তু ব্যাকটেরিয়া আবার আক্রমণ করে ফেলতে পারে আর কি।
আক্রমণ করে ফেলতে পারে। হ্যাঁ।
সেক্ষেত্রে আমরা একটা অ্যান্টিবায়োটিক ফর সেফটি আমরা প্রেসক্রাইব করি। আর পাশাপাশি আমরা যেহেতু স্ক্যাব ফরমেশন হয়েছে, এখানে লোকাল অ্যান্টিবায়োটিক আমরা অয়েন্টমেন্ট আমরা ব্যবহার করি।
হুম হুম
আর যদি খাওয়া দাওয়া বন্ধ করে দেয় সেক্ষেত্রে আমাদের স্যালাইন শিরায় ইঞ্জেকশন দিতে হবে জরুরি ক্ষেত্রে, নতুবা ওয়ার স্যালাইন খাওয়ানো যেতে পারে।
আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার। আমাদের পরবর্তী প্রশ্ন আছে ঢাকার হাজারীবাগ থেকে মোর্শেদ আলম, তিনি প্রশ্ন করেছেন, কবুতরের টাল রোগের চিকিৎসা কি?
কবুতরের টাল রোগ আসলে একটি ভিটামিন B1 thymine বলি আমরা, এই ডিফিসিয়েন্সিতে এটি হয়।
হ্যাঁ।
আমরা ভেটেরিনারি ল্যাঙ্গুয়েজে বলি পলিনিউরাইটিস। আসলে এটি নার্ভাস সিস্টেমকে, স্নায়ুতন্ত্রকে এটি আক্রান্ত করে আর কি।
হুম
বিশেষ করে এটি ঘাড়ের যে মাসল, ফেসিয়াল যে নার্ভগুলো আছে মুখের, এমনকি ডানার এই নার্ভগুলো আক্রান্ত হয় বেশি।
হুম
এ কারণে কিন্তু এটা বলা হচ্ছে কি ঘাড় বেঁকা বা টাল রোগ আর কি এটিকে বলা হয় আর কি।
হুম
আমরা বলি নেক টুইস্টিং। এই রোগটি হলে এটি আকাশের তারার দিকে, আমরা বলি যে স্টার গেজিং অ্যাপিয়ারেন্স, ঘাড় বাঁকা হয়ে আকাশের দিকে মনে হয় যে আকাশের দিকে তাকিয়ে আছে আর কি।
মানে ঘাড় বাঁকা হয়ে থাকে আসলে।
তো এটি ভিটামিন B1 ডিফিসিয়েন্সির কারণে হয়। এই রোগটি হলে আমরা বলবো যে 50 থেকে 100 মিলিগ্রাম প্রতি কেজি ওজনের কবুতরে আমরা এটা ব্রেস্ট মাসলে, বুকের মাংসে আমরা এটা ইঞ্জেকশন করব প্রতিদিন একবার 5 থেকে 7 দিন।
হুম আচ্ছা আচ্ছা।
আমার পরামর্শ হচ্ছে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান এই চিকিৎসাটি দিবেন।
অনেক ধন্যবাদ স্যার। আপনার কাছে একদম সর্বশেষ প্রশ্ন আমাদের আজকের দিনের আয়োজনের। প্রশ্নটি এসেছে কুষ্টিয়া থেকে আশরাফুল কবির, তিনি জানতে চেয়েছেন গবাদি পশুর খামার মাছি মুক্ত রাখার উপায় কি?
আসলে আমরা জানি যে অনেক মাছি জনিত রোগ আছে খামারে, অনেক মাছির মাধ্যমে এক পশু থেকে আরেক পশুতে বা খামারে আক্রান্ত হয় অনেক রোগ আর কি।
হুম
সুতরাং মাছি নিয়ন্ত্রণ করা খামারে খুবই জরুরি আমার দৃষ্টিতে।
হুম
প্রথম কথাই হচ্ছে যে মাছি নিয়ন্ত্রণ করার প্রথম শর্তই হচ্ছে খামার অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
একদম।
যেমন খাবারের পাত্র বা খাবারের অবশিষ্টাংশ রাখা যাবে না, খাবার সংরক্ষণ করতে হবে ঢাকনা দিয়ে।
হুম
খাবারের যে পানির যে পাত্র, সেখানে পাত্রে অর্থাৎ খামারের আশেপাশে পর্যন্ত কোনো ওয়াটার লস করা যাবে না, জলাবদ্ধ হিসেবে রাখা যাবে না আর কি।
আচ্ছা। হ্যাঁ।
এবং সবসময় গোবর এবং মূত্র পরিষ্কার করতে হবে দিনে 3 বার করে বা প্রয়োজন অনুযায়ী আর কি।
হুম
যতটুকু সম্ভব আলু বাতাস খামারে রাখা যায়, শুষ্ক রাখা যায়।
হুম
যে সমস্ত বিষয় আসলে মাছিকে আকৃষ্ট করে সেগুলো, আমার মূল কথা হচ্ছে সেগুলা আগে সরিয়ে ফেলতে হবে।
আগে সরিয়ে ফেলতে হবে।
আর টেকনিক্যালি আমরা বলি যে কিছু গাছ আছে যেমন নিম, তুলসী বা পুদিনা, এই গাছগুলো খামারে, হ্যাঁ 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 মেডিসিন, এগুলা খামারের এগুলা আশেপাশে লাগানো যেতে পারে।
হুম হুম যেগুলো আসলে আমরা যা বলি যে মেডিসিনাল প্ল্যান্ট, সেগুলি আশেপাশে লাগাতে হবে।
আর এমনিতে আমরা মানে নেট, যে বিভিন্ন রকমের যে খামারের যে শেড বা বার্ন বলি, বার্নে আমরা নেট তার বার্নের উইন্ডোতে এবং ডোরে, দরজা জানালা আমরা নেট দিতে পারি।
হুম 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 মাছি বেশি হলে সেখানে রোগ বালাই বেড়ে যাবে, রোগ বালাই বেড়ে গেলে গবাদি পশু মৃত্যু হার বা অসুস্থতা বেড়ে যাবে, খরচ বেড়ে যাবে, আসলে সবকিছু মিলিয়ে।
একদম তাই।
সেজন্য আসলে আমাদের মাছি মানুষ এবং গবাদি পশু সবার জন্যই খুবই সাবধান থাকা দরকার। স্যার, আমাদের স্টুডিওতে এসে আজকে আমাদের দর্শকদের সমস্ত সমস্যার সমাধান আপনি দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ। এবং দীপ্ত টিভির যারা কলাকৌশলী এবং আমাদের কৃষক ভাইয়েরা আজকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন, প্রশ্ন করেছেন এবং যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনাদের পাঠানো যে সকল প্রশ্ন ছিল আজকের সপ্তাহে, সেই সকল প্রশ্নের চমৎকার সব সমাধান আমরা দিতে পেরেছি আজকে। আশা করি আপনাদের আরও যদি কৃষি সংক্রান্ত যে কোনো রকম প্রশ্ন থাকে সেগুলো পাঠাতে পারেন আমাদের এই ঠিকানায়। প্রযোজক দীপ্ত কৃষি জিজ্ঞাসা, দীপ্ত টিভি 7/A/ক, তেজগাঁ শিল্প এলাকা, ঢাকা 1208, অথবা আমাদের ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 এই নম্বরে। প্রিয় দর্শক, এবারে বিদায় নেবার পালা। আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি কৃষিবিদ ফাল্গুনী মজুমদার। আপনারা দেখছিলেন দীপ্ত টিভির নিয়মিত আয়োজন নাবা ক্রপ কেয়ার নিবেদিত দীপ্ত কৃষি জিজ্ঞাসা পাওয়ার্ড বাই কাজী ফার্মসের এই সপ্তাহের আয়োজন। আগামী সপ্তাহে আবারও একই দিনে একই সময়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।